এই বিধানগুলো যেগুলোতে আমরা ঐক্যমত হয়েছে পরিবর্তনের জন্য, সেটা যদি আজকেই পরিবর্তিত হয়ে গেছে ধরা হয়, তাহলে তো সেটা পরিবর্তিত সংবিধান অনুসারে রাষ্ট্র চলবে। তাহলে আপনাদের মধ্যে কেউ যদি উপযুক্ত আদালতে গিয়ে চ্যালেঞ্জ করেন যে বাংলাদেশের সংবিধান কি এখন পরিবর্তন হয়ে গেছে, আদালত কি বলবে যে কে করলো এই সংবিধান পরিবর্তন, কার অধিকার আছে এই সংবিধান পরিবর্তন করার, কোথায় হলো সেই ফোরামটা কোথায়, সেই প্রশ্ন আসবে। সেই জন্য আমি পরামর্শ দিয়েছিলাম যে আপনারা সাংবিধানিক সংস্কার করুন, শব্দটা হবে সংশোধনী, সংস্কার বলাটা সংবিধানের ক্ষেত্রে এটা উচিত নয়। সেই সংশোধনীগুলো করার ক্ষেত্রে কখন থেকে কার্যকর হবে, কি প্রক্রিয়ায় হবে, সেটার বৈধ আইনি এবং সাংবিধানিক কোন প্রক্রিয়া আছে সেটা আলোচনার জন্য সুপ্রিম কোর্টকে আপনারা অন্তর ইনভলভ করুন, আলোচনা করুন, সুপ্রিম কোর্ট কি বলে দেখুন। আমরা তো আমাদের মতামত দিয়েছি, হয়তো আপনাদের পছন্দ হচ্ছে না, কিন্তু সুপ্রিম কোর্ট এই ব্যাপারে ব্যাখ্যা দিতে পারে, আপনারা সেখানে যান, আমরা সবাই মিলে যাই। সাংবিধানিক সংস্কারের কথা উঠছে এই মুহূর্তে, বিশেষজ্ঞদের সাথে আলোচনা করছে আমার জানা মতে সংশ্লিষ্ট কমিশন, ঐক্যমত্য কমিশন। কিন্তু সংবিধানের সংস্কার অথবা সংশোধনী যদি আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা সম্মত হই, সেটা বাস্তবায়নের জন্য উপযুক্ত ফোরাম তো জাতীয় সংসদ। আমরা সেই কথা বলছি, বলছি সংবিধান সংশোধনের বাইরে যে সমস্ত সংস্কার প্রস্তাবগুলো সবাই মিলে আমরা একমত হয়েছি ঐক্যমত্যের ভিত্তিতে, সেটা এখনই বাস্তবায়ন শুরু করা যায়। এই সরকারের স্বাধীনতা আছে, তারা অর্ডিন্যান্স জারি এবং নির্বাহী আদেশের মধ্য দিয়ে সেটা বাস্তবায়ন করুক, করছে প্রতিনিয়ত অধ্যাদেশ। সেরকম একটা অধ্যাদেশের খসড়া আজকে দেখতে পেলাম, আরপিও গণপ্রতিনিধিত্ব আদেশ, যেটা সবাই জানেন নির্বাচন সংশ্লিষ্ট, তার মধ্যে কিছু সংশোধনী প্রস্তাব এনেছে, সেটা এখনও ক্যাবিনেটের বিবেচনায় আছে, সেটা অধ্যাদেশ জারি হতে আরও কয়েকদিন সময় লাগবে। কিন্তু আমার কাছে কিছু কিছু বিষয় একটু অমূলক মনে হয়েছে, কারণ আমরা প্রস্তাব করেছি এই সরকার উন্মুক্ত আছে, স্বাধীন আছে, অধ্যাদেশ জারির মধ্য দিয়ে সংস্কার বাস্তবায়ন করবে, কিন্তু সেই সমস্ত সংস্কার প্রস্তাব যেগুলো ঐক্যমতের ভিত্তিতে গৃহীত হয়েছে এবং যেগুলো যৌক্তিক, যেগুলো গ্রহণযোগ্য, সেগুলো আপনারা অধ্যাদেশ জারির মধ্য দিয়ে বাস্তবায়ন করুন। কিন্তু আজকের এই অধ্যাদেশটির মধ্যে আমার মনে হয়েছে আরপিওর একুশ ধারার সাবসেকশন ওয়ানে একটা পরিবর্তন আনার চেষ্টা করছে প্রতীক নিয়ে, যে কোনো রাজনৈতিক দল দুই বা ততোধিক রাজনৈতিক দল যদি জোট করে নির্বাচনে, সেই সময় সেই দলের প্রতীক তাকে নিতে হবে বাধ্যতামূলকভাবে। তাহলে ক্ষুদ্র দলগুলো, ছোট ছোট দলগুলো জোট করবে কেন?
তারা তো জোট করবে একটা বৃহৎ দলের সাথে জোট করে যাতে তারা জিততে পারে কয়েকটি আসনে। যদি তাকে তার মার্কা নিয়ে ইলেকশন করতে হয় তাহলে সেটা তারা জোট করতে চাইবে না। তো এটা তো আমাদের সাথে আলোচনা হয়নি কোনো পর্যায়ে, কোনো রাজনৈতিক দলের সাথে আলোচনা হয়েছে কিনা আমার জানা নেই, অন্তত আমাদের সাথে হয়নি, এ বিষয়ে ঐক্যমত্য হয়নি। এইরকম অমূলক সংস্কারগুলো যদি আমরা আইনে নিয়ে আসি কোনো আলাপ আলোচনা ব্যতিরেকে, পরে জটিলতা হবে। আগের যে আরপিতে যে বিধান আছে সেটা ছিল সেই দল অথবা সেই জোটভুক্ত কোনো দলের প্রতীক বাছাই করতে পারবে, নিতে পারবে, তার স্বাধীনতা আছে এবং সেটাই হওয়া উচিত। তো সেই জন্য বলবো, যারা নির্বাচন সংস্কার কমিশনের কাজ করেছেন, ঐক্য কমিশনে যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, সরকারের উদ্দেশ্যে বলছি, এমন কোনো বিধিবিধান অধ্যাদেশের মাধ্যমে আপনারা জারি করবেন না, পরবর্তীতে সেটা জটিলতা সৃষ্টি হতে পারে নির্বাচন অনুষ্ঠানের জন্য। সুতরাং যা ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়নি সেই বিষয়ে যদি আপনারা অবশ্যই কিছু কিছু বিষয়ে আলাপ আলোচনা ব্যতিরেকেই কিছু কিছু ছোটোখাটো অধ্যাদেশে পরিবর্তন আনতে পারবেন অধ্যাদেশ প্রণয়নের মধ্য দিয়ে, কিন্তু এইগুলো মেজর পরিবর্তন, এইগুলো সমস্ত রাজনৈতিক দলের সাথে একটু আলোচনা করা দরকার।